আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। গত পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে ঢাকা থেকে আমরা বগালেক পর্যন্ত এসেছিলাম এবং বগালেকে এসে গোসল করে খাওয়া দাওয়া সেরেছিলাম। আজকে এই পর্বে আমরা দেখাবো কিভাবে আমরা কেওক্রাডং পর্যন্ত পৌঁছেছিলাম এবং আমাদের খরচ কত হয়েছিল। তো সাথে থাকুন এবং উপভোগ করুন বাংলাদেশের অন্যতম সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কেওক্রাডং।
আমরা বগালেক থেকে খাওয়া দাওয়া সেরে গোসল সেরে এখন কেওক্রাডংয়ের পথে। এখন আমাদের আসল যেই পাহাড়ি সৌন্দর্য সেটা সামনে পাবো আশা করি ইনশাআল্লাহ। সামনে খাড়া পাহাড়, আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি। উপর থেকে শেষ বিকেলে আমরা খুব দারুণ ভিউ পাচ্ছি। হ্যাঁ, দারুণ হাসি দিয়েছে পাহাড়ি মানুষ, সরল সোজা খুব। এই যে আমরা কত উপরে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত সুন্দর পাহাড় দেখছেন?
এই যে এই খাড়া জায়গাটা দেখ, এই খাড়া জায়গাতে সব অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ, আমরা অনেক সুন্দর ভিউর মধ্যে আছি। হ্যাঁ, সূর্য উঠছে, অনেক সুন্দর, দারুণ। প্রায় সময় মানুষগুলো হচ্ছে
স্যার ওইদিকে স্যার। ও আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে পিছনে। আমরা উপরে উঠছি তো উঠছি, অনেক উপরে উঠছে, আল্লাহু আকবার।
নড়ান না, নড়ান না, নড়ান।
অনেক খাড়া পাহাড়ে আমরা উপরে উঠছি। পিছনে ভিউটা দেখালে বোঝা যায় যে আমরা কত উপরে এখন।
ভয় লাগে যাবে তোমার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই পাহাড়টাই হচ্ছে অনেক ডেয়ারিং। সোহাগ স্যার, আপনি কোথায় বলতে পারেন? কত উঁচু পাহাড়ে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, কি পাহাড়, কি সুন্দর দৃশ্য। হ্যাঁ, আল্লাহু আকবার। আর উপরে উঠছে আস্তে আস্তে, আমরাও তো উপরে উঠছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কত উঁচা পাহাড়ে আমরা এখন উঠছি তো উঠছি। মহান রবের সৃষ্টি, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন আমরা নামছি এবং শেষে কত সুন্দর দৃশ্য, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ।
এই নড়ানড়ি করো না তো।
আমরা আর উপরে দাঁড়াবো।
এই রাস্তা কেমনে উঠবে?
এই যে এখানে মনে হয় সম্ভবত।
আল্লাহু আকবার। এই যে পাহাড়টা এখন কেমন দেখাচ্ছে দেখেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও সুবহানাল্লাহ, মনে হয় যেন আমরা আকাশে উঠে যাচ্ছি। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চারপাশে এত সুন্দর।
খুব সম্ভবত ওইটা না, ওইটা ওইটা হচ্ছে কেওক্রাডং এর চূড়া।
হ্যাঁ, ওই যে উপরে দেখা যাচ্ছে ওখানে চূড়া, ওই যে উপরে।
ওইটা
আমরা এখন আছি দার্জিলিং পাড়ায়, দার্জিলিং পাড়া অতিক্রম করছি। আমরা শেষ বিকালে চলে এসেছি, তাই আর দার্জিলিং পাড়া থামলাম না। সামনে খাড়া পাহাড়, আমরা উপরে উঠতে যাচ্ছি। অনেক সুন্দর জায়গা, বাচ্চা নিয়ে বসে আছে এক পাহাড়ি।
ওরা ফটো উঠছে বসে।
স্যার অনুভূতি প্রকাশ করেন।
অনেক সুন্দর।
আল্লাহু আকবার, যেটা ভাষায় প্রকাশ করার মতো না।
আল্লাহ, তাহলে অবশ্যই আপনাকে বান্দরবানে আসতে হবে।
হ্যাঁ,
শুধু অনেক সুন্দর না, ভয়ঙ্কর সুন্দর।
যদি বাংলাদেশকে আমরা খুবই বিমোহিত। অনেক সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে এখন। আর সামান্য কিছু পথ অতিক্রম করলেই আমরা কেওক্রাডংয়ের চূড়ায় এসে পড়বো। এই আল্লাহু আকবার, মেঘের মতো দেখা যাচ্ছে কেওক্রাডংয়ের চূড়া। আমরা সামনে চলে চলে এসেছি কেওক্রাডংয়ের চূড়ায়। এটা হচ্ছে সর্বোচ্চ চূড়া। সামনে হচ্ছে সর্বোচ্চ চূড়ার ভিউ পয়েন্ট। আমরা ওখানে যে দেখি চারপাশ ভিডিও করব। খুবই খুবই সুন্দর বিমোহিত একটা দৃশ্য। আল্লাহু আকবার, আমরা অনেক সুন্দর একটি পাহাড়ি দৃশ্য দেখতে পাচ্ছি। পাহাড়ের চারপাশে এখন মেঘ বিরাজ করছে, অনেক সুন্দর দৃশ্য আমরা এখন অবলোকন করছি। পাহাড়ের ফাঁকে ফাঁকে মেঘের লুকোচুরি খেলা দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ, আমরা এখন আছি কেওক্রাডংয়ের সর্বোচ্চ চূড়ার উপরে যেই বিল্ডিংটা, তারই ছাদের উপরে। এখান থেকে শেষ বিকেলে ভিউগুলো দেখা যাচ্ছে। বাইক চলে যাচ্ছে, সামনে দেখা যাচ্ছে হেলিপ্যাড, এখানে হেলিকপ্টার ল্যান্ড করে। এবং এই রাস্তাটা যে দেখা যাচ্ছে এটা সরাসরি চলে গেছে জাদিপাইয়ের দিকে অনেক দিকে। পাহাড়ের ফাঁকে ফাঁকে সুন্দর মেঘ জমছে। আশা করি ইনশাআল্লাহ সকালবেলা আমরা সুন্দর মেঘ দেখতে পাবো।
সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটা ছিল খুবই অসাধারণ। সূর্য ডোবার সাথে সাথেই ক্রমেই তাপমাত্রা হ্রাস পেতে লাগলো এবং আমরা শীতের একটা আমেজ পেতে লাগলাম।
রাত্রেবেলা আমরা যখন কেওক্রাডংয়ের চূড়ায়, এই যে বাতাসের সাথে মেঘ উড়ে যাচ্ছে, অন্যরকম একটি দৃশ্য আমরা এখন দেখছি। সুবহানাল্লাহ।
এরপর আমরা শুয়ে পড়লাম। কনকনে শীত অনুভূতি হচ্ছিল আমাদের। দেখা হবে ইনশাআল্লাহ আগামীকাল সকালে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেওক্রাডংয়ের চূড়া থেকে বলছি। এইমাত্র সূর্যোদয় হলো, নিচে শুভ্র মেঘ এবং উপরে সোনালি সূর্যোদয়। অসাধারণ দৃশ্য, যেটা মুখে ভাষায় প্রকাশ করা সম্ভব না। সরাসরি না দেখলে এসে আপনি এর সৌন্দর্য কখনো উপলব্ধি করতে পারবেন না। আমাদের ক্যামেরায় আর তেমন উঠাতে পারি না সুন্দর, চারপাশের সৌন্দর্য এত। কেওক্রাডংয়ের চূড়ায় যে তিনতলা বিল্ডিং, সেটার ছাদ থেকে আপনাদেরকে ভিউ দেখাচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য।
চারপাশে খুবই সুন্দর মনোমুগ্ধকর দেখা যাচ্ছে। এটা হচ্ছে হেলিপ্যাড, সুন্দর রাস্তা দেখা যাচ্ছে। এটা হচ্ছে পশ্চিম সাইড। সুবহানাল্লাহ, এই পাশে আজকে ভালো মেঘ জমেছে। আর পশ্চিম সাইড, পূর্ব সাইডেও খুব সুন্দর সূর্যোদয় হচ্ছে। গতকালকে রাত্রে আমরা ওই যে দেখা যাচ্ছে যে কটেজটা দূরে মেঘবাড়ি, ওখানে আমরা রাত্রি যাপন করেছিলাম। খুবই সুন্দর। এখানে আসার পর আপনারা খুবই সুন্দর ভিউ পাবেন। পাশাপাশি এখনও হচ্ছে অক্টোবর মাসের আজকে উনত্রিশ তারিখ, তো এখনই শরীরে অনেক বেশি শীত অনুভূত হচ্ছে। দেখেন আমাদের এক ভাই কম্বল গায়ে দিয়ে আসছে। বলে রাখা ভালো যে আপনারা যদি কেওক্রাডং আসেন সেক্ষেত্রে আপনাদের এখানে এক রাত যদি থাকেন সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি তিনশো টাকার মতো। অর্থাৎ এখানে যদিও রুম প্রতি ভাড়া দেওয়া হয় সেক্ষেত্রে আপনাদের খরচ তিনশোর মতো পড়তে পারে, কারণ এখানের মধ্যে পাঁচজনের রুম, কাপড় রুম এবং পাশাপাশি দশ বারো জনের রুমও আছে, ঢালাই বিছনা। এখান থেকে যে আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে দেখা যাচ্ছে যে দূরে কটেজগুলো টিনের ঘর, এই ঘরগুলোর ভিতরে রাত্রেবেলা আপনার বিদ্যুৎ পাবেন, অর্থাৎ জেনারেটর চালু থাকে। কিন্তু আমরা যে দাঁড়িয়ে আছি তিনতলা বিল্ডিং, এখানের মধ্যে কোনো বিদ্যুৎ নাই। কি বলেন ভাই? এখানের মধ্যে রাত্রে ঘুমাতে হবে, মোমবাতির ব্যবস্থা আছে। সূর্য ওঠার প্রায় আধা ঘন্টা পরে আমরা পশ্চিম আকাশে সুন্দর মেঘ দেখতে পাচ্ছি। সুন্দর মেঘ উঁকি দিচ্ছে চারপাশে। খুবই সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একমাত্র বিল্ডিং যেটা কেওক্রাডং সর্বোচ্চ চূড়ায় অবস্থিত এবং তার চারপাশের ভিউটা এত সুন্দর যা ভাষায় প্রকাশ করার মতো না। একটি ইনফরমেশন দিচ্ছি, তা হচ্ছে আমরা যেহেতু এখানে এসেছিলাম বারো জন, তো আমাদের এখানে রাত্রে থাকা এবং হচ্ছে রাত্রে একবেলা খাওয়া সব মিলিয়ে চাঁদের গাড়ি ভাড়া সব কিছু মিলে আমাদের খরচ হয়েছিল জনপ্রতি বারোশো টাকার মতো। ওই দূরে দেখা যাচ্ছে দার্জিলিং পাড়া, তো ওখান থেকে মাত্র এক দেড় কিলোমিটার রাস্তা। দেখা যাচ্ছে বাইক
যাচ্ছে রাস্তা দিয়ে।
আমরা যারা মোবাইলের স্ক্রিনে কিংবা ইউটিউবে আসলে পাহাড় দেখি, তাদের তাদেরকে আমি বলবো যে আসলে সরাসরি এসে পাহাড় না দেখলে আপনি কখনোই পাহাড়ের আসল সৌন্দর্য বুঝতে পারবেন না। তো এই জন্য আমার সাজেশন হচ্ছে যে আমরা যারা পাহাড়ের আসল সৌন্দর্য বুঝতে চাই, অন্তত ভাই বান্দরবনে আসেন, যে কোনো একটা পাহাড়ে ওঠেন, এসে দেখেন যে আসলে সৌন্দর্য কাকে বলে। পাহাড়ের সৌন্দর্য ভাই সত্যি সত্যি অসাধারণ। কারণ মোবাইলের স্ক্রিনের সাথে এবং চোখের দেখার যে পার্থক্য, এটা আপনি ভাই না দেখলে আসলে বুঝবেন না। তো এই জন্য ভাই আসেন, পাহাড় দেখেন, বান্দরবান দেখেন এবং সবশেষে বাংলাদেশটা দেখেন যে আসলে বাংলাদেশটা কত সুন্দর।
আমরা শেষে অবশেষে আমরা নেমে যাচ্ছি। Bye bye Keokradong. ওই সামনে দেখা যাচ্ছে আমাদের গতকালকে রাত্রে থেকেছিলাম যে রিসোর্ট, সেখানে সেটা পুরো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে কেওক্রাডং চূড়া। তো ওখান থেকে আমরা ফিরে এসেছি। এই এখন হচ্ছে আমরা আছি বর্তমানে দার্জিলিং পাড়া। এটা হচ্ছে সেই বিখ্যাত দার্জিলিং পাড়া। দার্জিলিং পাড়ায় মোটামুটি অনেকগুলো ঘর আছে। এটা হচ্ছে অনেক সুন্দর এবং পরিচ্ছন্ন একটি গ্রাম। তবে এখান থেকে মন নাই পাড়া বেশি সুন্দর। এখন আমরা শুধু নামছি আর নামছি। অনেক সুন্দর দৃশ্য অবলোকন করতে করতে আমরা কেওক্রাডং থেকে বগালে বগালেকের দিকে নামছি। এত সুন্দর রাস্তা বাংলাদেশে আর কোথাও নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খাড়া রাস্তা বেয়ে নামছি। আচ্ছা, পাহাড় মেঘ পাওয়া গেছে আরো সামনে। এখন আমরা আছি বগালেক ভিউ পয়েন্ট। অনেক সুন্দর একটি জায়গা, যেটা মনে হচ্ছে আমরা যেন আকাশে উড়ে যাচ্ছি। এত আল্লাহু আকবার, কত সুন্দর। এই যে এখন দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে বগালেক পাড়া। তো বগালেকের পাশে অবস্থিত, এখান থেকে দুই কিলোমিটার দূরত্ব রাস্তা। এখানে হচ্ছে বগালেকের ভিউ পয়েন্ট, অর্থাৎ এখান থেকে সুন্দর দেখা যায় বগালেকটা, পুরো বগালেক। এরপর হচ্ছে আমরা এই রাস্তা দিয়ে ধরে গতকালকে চলে গিয়েছিলাম, এই রাস্তা ধরে কেওক্রাডং। অনেক সুন্দর একটা প্লেস। এখান থেকে সুন্দর বগালেক দেখা যাচ্ছে। এখন আমরা আমরা নামছি, ওই তো বগালেক পাড়া, বগালেক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি সুন্দর রাস্তা। আমরা নামছি।
এখান থেকে পানি তুলে। হুম, আল্লাহু আকবার। আমরা এখান থেকে এখন বগালেক দেখতে পাবো হয়তো। ওই সেই বগালেক দেখা যাচ্ছে।
শহরের ব্যস্ততা থেকে অনেক দূরে পাহাড়ের কোলে হারিয়ে যেতে চেয়েছিলাম। যে পথ ধরে এসেছিলাম, মনে হচ্ছিল এই পথ যদি কখনো শেষ না হয়। দুটি দিন এই পাহাড়ের কোলে অতিবাহিত করে আমার অন্তরে প্রকৃতির এক অমোঘ মায়ার সৃষ্টি হয়েছে। নবোদিত সূর্যের সোনালি আভা আর পাহাড়ের আঁকাবাঁকা পথের অনুভূতি যেন অক্ষত এক স্মৃতি। এই নির্মল পরিবেশে নিজেকে হারিয়ে ফেলার বাসনা অপ্রতিরোধ্য। পাহাড়ের বুকে লুকিয়ে থাকা অপার সৌন্দর্য, স্নিগ্ধ হাওয়া, সবকিছু আজও মনকে আবিষ্ট করে রেখেছে। ইচ্ছে করে সবসময় এই পাহাড়ের সান্নিধ্যে কাটাই, পাহাড়ের সব অনুভূতি হৃদয় দিয়ে অনুভব করি।